আসসালামু আলাইকুম আঁর আফুরা ভাইয়ারা। আইজ্জা আইছি, হবে 5 দিন চলের, শরীরও ভালা নাই, এই কাজ ওই কাজ, এই কাজ ওই কাজ, কাজের মানুষ তো, কাজ না করলে ভালা লাগে না। তো এন অব্দি পার্লারেও যাইতাম হারি ন, আঁই পার্লারে না যাইলে কি অইছে? পার্লারের জিনিস, শরীর কমাইবার জিনিস, এক্সারসাইজের জিনিস, রূপচর্চার জিনিস সব আঁই ঘরে অর্ডার দি চলি আইছি। তখন আমি আইসে, আমি অন এগুলা খুলুম, খুলি আমি এন্তুন, আমি সিস্থানাকা আপনারা দেখছেন, চৌধুরানী আয়ুর্বেদার সিস্থানাকাটা আমি ফ্রান্সেও ইউজ করতাম, খুব ভালো। যেটা যে আমি পার্লারে যাইতাম হারিয়েন না, সেহেতু আমি এই যে চৌধুরানীর আয়ুর্বেদার সব প্রোডাক্ট আমি ঘরে বসি এখানে অর্ডার করিয়া লাইছি। অন আমি এটা আস্তে আস্তে খুলুম, কারণ আমি একটু ইয়া করুম, আগে যে সিস্থানাকাটা লমু, লই, এরে লিউ মিউ সিউ সরি যা। এই যে দেখেন, অর্ডার করছি যে আমি অনেক টাকার জিনিস অর্ডার করছি আপুরা ভাইয়ারা। ওরে খুল রে খুল। তা আমি একটু রূপচর্চা করি, আজকে আমার আবার একটা ইন্টারভিউ আছে। দেখেন আপুরা ভাইয়ারা, আর কি কি অর্ডার করছি হেটো আমনে করে দেয়ামু। তেল অর্ডার করছি, চুল বেগ্গুন হরি যারগই আপুরা ভাইয়ারা। ফেসিয়াল করছি, অর্ডার করছি বাসাত করবার বলি, কিন্তু আমার সিস্থানাকা কই? সিস্থানাকা, হায় হায়, আমার সিস্থানাকা কই? সিস্থানাকা, ও মা, আমার কি সিস্থানাকা দেন? এই তো আমার নতুন প্যাকেট করনে সিনিয়র না চৌধুরানী আয়ুর্বেদার সিস্থানাকা। চলেন আপুরা ভাইয়ারা, আরো কি কি অর্ডার করছি দেখাই। Weight loss tea order করছি, papaya spot out cream order করছি, night cream order করছি। এটা আমি আপনাদের একদিন দেখামু, এই যে এটা হচ্ছে কি জানেন, এটা আপনাদের যেদিন ভিডিও করুম সেদিন দেখামু। তারপরে এই যে দেখেন ক্যামেল মিল্ক সোপ বারটা অর্ডার করছি। এই যে দেখেন আপুরা তেল অর্ডার করছি। তা আমি এখন সিস্থানাকা দিই, সিস্থানাকা আমি দুইটা অর্ডার করছি। সিস্থানাকা দিই আমি জাস্ট তাড়াতাড়ি একটু মেকআপ ফেসিয়াল করি, এটা মানে মাস্কের মতো লাগামু, লাগানো 3-4 মিনিট হরে উড়াই সুন্দর করে মাসাজ করি ধুই এলামু, তারপরে আমি বাইরে যাবো। এটা আগে খুলি লই। কনফিউজ হয়ে গেছে। ও মা, চৌধুরানী আয়ুর্বেদার সিস্থানাকা যে নতুন মোড়ে আইছে, এটা আমি জানতাম না। সাইজও একটু বড় হইছে, দেখেন আপুরা ভাইয়ারা কত বড় সাইজের এই যে চৌধুরানী আয়ুর্বেদা সিস্থানাকা হইছে। এটা যে কি ভালো কাজ করে আপুরা ভাইয়ারা, আপনার যদি ছোট ছোট তিল, pimple, dark circle এগুলো যদি থাকে না, ইনস্ট্যান্ট আপনার স্কিনে একটা গ্লো দেয়। তা আমি যেহেতু দেখছেন আমি বিদেশে যখন, আচ্ছা, চৌধুরানী আয়ুর্বেদা পেজে আপনারা নক দিলে হ্যাঁ যাবেন। আমি যেহেতু বিদেশে লই যাই তখন ওনারা টেপ দিয়ে দেয়, যেহেতু আমি এটা এখন আপুরা ভাইয়ারা, এটা এখন আমি যেহেতু আপনার ইউজ করুম, সেহেতু দেখেন ঘ্রাণটা যা সুন্দর, ইউজ করুম। আমি এটা লাগাই 5 মিনিটের মতো রাখুম, রাখি আমি ওভার ডাক দিমু, ওভার ডাক দি সুন্দর করি মাসাজ করি ধুই আমি চলি যামু গই হইছে আফুরা ভাইয়ারা।
কোন জায়গায় যামু সেটা আপনাগরে পরের ভিডিওতে কমু। চিজের গন্ধ গো আফুরা ভাইয়ারা, এক্কেবারে চিজের গন্ধ। এই যে আফুরা ভাইয়ারা, আমি লাগাই লই, লাগাই আমি এটারে কতক্ষণ রান্ধুম। ওরে আল্লাহ রে, কি ফাইন ঘ্রাণ, আর এত সুন্দর করি আঁই লাগাইলুম একদম। এই যে দেখেন, আপনারা এই চিজ থানাকা পাই যাবেন চৌধুরানী আয়ুর্বেদার পেজে। কারণ আমি এখনো পার্লারে যাইবার সময় হাইনো, পার্লারে যামু আমি আরো 2-3 দিন হরে, কারণ আমি বাসাতুন বাইরিছি 2 দিন, আইজ্জা বাইর অইলে 3 দিন অইবো। যার কারণে আমি ইনস্ট্যান্ট চৌধুরানী আয়ুর্বেদার চিজ থানাকাটা দি সুন্দর মতে রাখি, আমি মুখটা ধুইয়ালামু। তো এটা আগে দিয়ে আমি এখন রাখি। আফুরা ভাইয়ারা, এই যে দেখেন আমার এটা টান টান হয়ে গেছে, একটু পরে আমি বাসা থেকে বাইর হব। দেখেন আপুরা ভাইয়ারা, এত সুন্দর টান টান, একটু সুন্দর করে এটা মাসাজ করে, মন চাইলে আপনি মাসাজ করতে পারেন, মন না চাইলে আপনার মাসাজ অল্প একটু ঘষা মাজা করে ধুয়ে নিতে পারেন। দেখেন আপুরা ভাইয়ারা, আমি এটা ধুয়ে নিই এখন। আপুরা ভাইয়ারা, আলহামদুলিল্লাহ, ইনস্ট্যান্ট দেখছেন স্কিনটা কি ব্রাইট। আমি ফর্সা হতে চাই না, বা আমি যেরকম আছি ওরকমই, কিন্তু আমার একটু ফ্রেশনেস থাকা দরকার, কারণ আমার গলা শিলা সব ভাঙ্গা গেছে। তো দেখেন আলহামদুলিল্লাহ, মশা কামড়া কিচ্ছু রাখে নাই। তো আপনারা যারা এই ক্রিমটা নিতে চান, চৌধুরানী আয়ুর্বেদা পেজে নক দিলেই পেয়ে যাবেন। এটা ক্রিম না, এটা একটা ফেস প্যাক, পেয়ে যাবেন।